আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সাবজেক্ট ভিত্তিক লাস্ট মেরিট লিস্টগুলো জানবো। সাবজেক্ট চয়েস লিস্ট কিভাবে দিতে হবে সেটি দেখব, কোন সাবজেক্টটি উপরে দিলে ভালো হয়, কোনটি নিচে দিলে ভালো হয় সেটি দেখব, এবং সর্বশেষ কত মেরিট থেকে কোন সাবজেক্টটি পাওয়া যেতে পারে সেই বিষয়টি দেখব। প্রথমেই আমরা দেখি অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস। এখানে বাণিজ্যের জন্য মোট আসন হচ্ছে 140টি। তো এখানে সর্বশেষ মেরিট হতে পারে 200, এবং এটা কিন্তু শিফট ভিত্তিকের কথা আমি বলতেছি, যেহেতু সি ইউনিটের দুই শিফটে পরীক্ষা হয়েছে সেহেতু এখানে বাণিজ্যের মোট আসন হবে 70টি এবং এখান থেকে সর্বোচ্চ 200 পর্যন্ত মেরিটের মধ্যে থাকলে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বিজ্ঞানের জন্য মোট আসন 15টি, এখানে 30 পর্যন্ত মেরিটের মধ্যে থাকলে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস সাবজেক্টটি পাওয়া যেতে পারে বিজ্ঞান বিভাগ থেকে। মানবিক এবং অন্যান্যর জন্য বরাদ্দ 5টি আসন, এখানে 20তম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পাওয়া যেতে পারে। পর ম্যানেজমেন্ট স্টাডিজ, এখানেও আসন বরাদ্দ বাণিজ্যের জন্য 140টি, 350 পর্যন্ত মেরিটের মধ্যে থাকলে ম্যানেজমেন্ট স্টাডিজ সাবজেক্টটি পাওয়া যেতে পারে। বিজ্ঞানের জন্য বরাদ্দ 15টি আসন, 60 পর্যন্ত মেরিটের মধ্যে থাকলে ম্যানেজমেন্ট সাবজেক্টটি পাওয়া যেতে পারে। মানবিকের জন্য আসন বরাদ্দ 5টি, 30 পর্যন্ত মেরিটের মধ্যে থাকতে হবে সাবজেক্টটি পাওয়ার জন্য। ফাইন্যান্স বিভাগের মোট আসন বাণিজ্যের জন্য 90টি এবং লাস্ট মেরিটে চান্স হতে পারে 450 পর্যন্ত। বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ 7টি, লাস্ট মেরিট হতে পারে 80তম পর্যন্ত। মানবিকের জন্য এবং অন্যান্যের জন্য বরাদ্দ 3টি, লাস্ট মেরিট হতে পারে 40 থেকে 50। এবং মার্কেটিং ডিপার্টমেন্টের জন্য বাণিজ্যের আসন বরাদ্দ 90টি, লাস্ট মেরিট হতে পারে 700 পর্যন্ত। যেহেতু মার্কেটিং ডিপার্টমেন্টের তুলনামূলক স্টুডেন্টরা কিছুটা কম আগ্রহ দেখায়, এটি কিন্তু আমি তুলনামূলকের কথা বলতেছি, সেহেতু এখানে 700 বা সর্বোচ্চ 750 পর্যন্ত যেতে পারে। এবং বিজ্ঞানে এখানে আসন বরাদ্দ 7টি, এখানে সর্বোচ্চ 150 থেকে 200 পর্যন্ত যেতে পারে, এর বেশি যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। মানবিকের জন্য বরাদ্দ 3টি সিট, এখানে সর্বোচ্চ 70 থেকে 80 পর্যন্ত যেতে পারে। তো সি ইউনিটে বাণিজ্যের জন্য মোট আসন 460টি, বিজ্ঞানের জন্য 44টি এবং মানবিকের জন্য বরাদ্দ 60টি। তাহলে সর্বশেষ মেরিট হতে পারে বাণিজ্যের জন্য 700 থেকে 800, বিজ্ঞানের জন্য 150 থেকে 200, মানবিকের জন্য 80 থেকে 100। সাবজেক্ট চয়েস লিস্টটা যেভাবে দেওয়া যেতে পারে, প্রথমে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস, এরপর ম্যানেজমেন্ট, এরপর ফাইন্যান্স এবং সর্বশেষ মার্কেটিং। আপনার যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে সেটি আপনি চাইলে উপরে দিতে পারেন, কোনো একটা ডিপার্টমেন্টে যদি আপনার বেশি পড়তে আগ্রহী থাকেন। তো অনেকে ম্যানেজমেন্টের উপরে ফাইন্যান্স দিয়ে থাকে, তবে অ্যাকাউন্টিং সবসময় উপরেই থাকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের টোটাল আসন হচ্ছে 860টি। তো সেক্ষেত্রে সর্বোচ্চ 2500 থেকে 3000 মেরিটের মধ্যে যারা রয়েছেন তারা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিটে সাবজেক্ট পেতে পারেন সর্বশেষ মেরিট পর্যন্ত। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন, আমরা জানিয়ে দিব। ধন্যবাদ, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।